হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন এক কমেডি, Chasa Bhaista। Chasa Bhaistar কমেডিগুলো আমার কিন্তু অনেক ভালো লাগে, অনেকটা সুন্দর সুন্দর বিনোদন দেয়। আরিফুল আর আরিফুল চাচা, তার মনে করো টিম, যারা তার টিমের কাজ করে তারা মনে করো অনেকটা সুন্দর সুন্দর বিনোদন দেয়, অনেকটা সুন্দর ভিডিও করে। তো আপনাদেরকে মনে করো বলি, আরিফুল আর আরিফ চাচার মনে করো সামাজিকত কমেডিগুলো, সামাজিকত বিনোদনগুলো অনেকটা সুন্দর, অনেকটা ভালো, আপনারাও দেখবেন। তো যদিও মনে করো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই মনে করো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে একটা মনে করো লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? তো চলুন আমি কথা না বাড়াইয়া মনে করো কমেডিটা একটু দেখে আসি, চলুন ফোকাস করুন।
ওরে বাবা রে, কি করছে রে?
Chasa Bhaista চায়ের দোকান্দার, শোনো ভাই আমার, তুমি মানুষ নাকি গো?
সুন্দর, অনেকটা সুন্দর।
কে কি হইছে?
তো সেজন্য মনে করো আসলে আমি অনেকটা ভিডিও দেখি, ঠিক আছে, সবগুলো ভিডিও দেখি।
Chasa Bhaista চায়ের দোকান্দার, শোনো ভাই আমার, Chasa Bhaista চায়ের দোকান্দার, হাইকো গরুর দুধের চা খাওয়াইয়া খুশি করে কাস্টমার।
তো অনেকটা ভালো ভালো ভিডিও মানে আসলে
না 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 না।
কে রে, আজকে তুই খুব গান করতেছ, মন লাগে কাম কর।
গান যে কমু না, তুমি আমার দিয়ে কত কাম করাও, গান না করলে তো সময় দেয় না।
যে হিসাবে কর, সব কাম মধ্যে একলা করস, আর আমি সারাদিন বয়ে থাকি।
তো যদিও
তে বই তো তক এমন না বইয়ে রইছ।
সাবস্ক্রাইব করতে
বয়ে থাকি খালি হেঁটে দেহস, বয়ে থেকে যে কাম করি হেঁটে দেহস না।
অবনি ব্যাগ কাম জানি তুমি দি করো, এনে এক কাপ চা দাও খেয়ে নি।
কি করলি তুই? চা খাবি? তুই কোনে দেখছ যারা দোকান করে তারা চা খায়? এই তোর জ্বালায় তো দোকানটা অল্প উন্নতি করার কাছে না।
বাপরে, যেমন করে কইতেছ না জানি চা না খেলে বোন তোমার দোকান একবারে ফাইভ স্টার হোটেল হয়ে যাবো গা।
ফাইভ স্টার হোটেল না হলো কমসে কম চারি মধ্যে বেড়াতো দিয়ে রুম
অবো খাইলাম না তোমার চা।
চা খাইবো। এমনি দোকানে কাস্টমার নাই, হে যে সকালে দশটা কাস্টমার এসে তারপর একটা কাস্টমার খুঁজে দিল না।
মানে
কইছি তো চা খাম না, এত বাসাল বারো কে?
মাথায় বুদ্ধি কেমন নাই।
খাওয়ারটা তো খুব মন থাকে, কাস্টমার যে চা খায় কাপ ঠিক আছে, কাপ কেন লাগবো না।
অবো আনতাছি।
তো আপনাদের কাছে মনে করো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, কমেন্ট বক্সে বলতে কিন্তু বলবেন না। তো যদিও ভিডিওটা ভালো লাগে, সুন্দর লাগে, আপনাদের যদি বিনোদনটা মজা লাগে তাইলে মনে করো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একটা লাইক দিতে ভুলবেন।
আচ্ছা, তোর কি খুব চা খাবার মন ধরছে?
খাইবার মন দিলে কি হবো, তুমি তো আর দিবে না।
খারাপ, আমি ব্যবস্থা করতেছি।
এই যে দেখ পুরোপুরি এক কাপ চা এলো, এটা খা।
তুমি মানুষ না কি গো?
কে কি হইছে?
তুমি মানুষের আড় আছে আমার কোন হিসেবে খাইবার চাও?
কি করছ তুই? এটা আইডা চা মুখে এখানে চা কি মিশে খাই না ফিরে বাড়ি করতেছে? এটা তুমি খাই নাই।
আইডা যদি হয় নাই তাহলে তুমি খাও, আমার খাইবার কোকে?
তুই তো না খাই পারছিলি, ভালো বুঝে এক কাপ চা বানাইলে বিনা চালানে তাও খাইবো না। হবো না খাইলি যা আমি খামো। এখন এক কাম কর, আসমতর দোকানে যে এক কেজি চিনি নিয়ে গা, চিনি ফুরাইছে।
চিনি ফুরাইছে আগে শুন কইবা, আইতের কালে নিয়ে
চিনি সকালে ফুরাইছে, আমারই মন নাই, তাড়াতাড়ি নিয়ে গা, কাস্টমার এলে চা দিয়ে না।
তাইলে মনে করো সাবস্ক্রাইব ভুলবেন
ও গেতাছি, তোমার কামের কোনো সিরিয়ালই নাই।
পাওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেডি পাওয়ার জন্য, ঠিক আছে? আরিফুল আর বাস্তার তো পাশে থাকা মনে করো বেল আইকনটি বাজা রাখবেন, ওকে?
সিক্স,
একটা ওয়ান লাগে দোস্ত।
এটা সিক্স লাগে, এটা সিক্স।
এবার মারছে দোস্ত ওয়ান। না
মারবো না দোস্ত।
ওয়ান দোস্ত, খেলা তো জিতলামই, তে নন চা খাওয়াবেন।
হেই দোস্ত, কুশির দিকে চা খাওয়া নেবো না, অন্যদিন খাবেন নি।
না দোস্ত কি কথা কইন এটা, একটা পোক মারতে আমার যে কষ্ট হয়েছে, পায়ের ঘাম মাথায় উঠে গেছে গা, খেলার চা বাকি হবো না।
হেই দোস্ত, এমনি টাইমে কোনো চা দোকান খোলা থাকে না, আপনি বেশি দোকান গেছে দি একটা চা দোকান তো খোলা নাই।
কেরা কইছে খোলা নাই? এনে জানুনি না, চাচা বাস্তার দোকান চব্বিশ ঘন্টায় খোলা থাকে। সারা পৃথিবীর দোকানও যদি বন্ধ থাকে, ও চাচা বাস্তার দোকান খোলা থাকে।
চাচা বাস্তার দোকান মানে ও আরিফুল কো দোকান?
হ, আরিফুল চা দোকান। ওই যে দেখুন কইতে কইতে আরিফুল আইহা পড়ছে।
আমার কাছে কিন্তু অনেকটা সুন্দর লাগে, অনেকটা মজা লাগে এগুলো,
দোস্ত তাহলে আরিফুল ডাক দেন, দোকান খোলা আছে নি শুনি।
ভুলবেন।
তাই আরিফুল এনে শুনে যাচ্ছে, তোকে চা দোকান খোলা আছে না?
হ্যাঁ খোলা আছে, একটা দোকান বয়ে রয়েছে।
এখন গেলে চা পাওয়া যাবো কি?
Super super.
না চা পাইবা না, কাকা দোকানে কম্বল বেচতাছে।
হ্যাঁ কি কস, চা দোকানে কোনদিন কম্বল বেছে?
তাহলে তুমি কোন হিসাবে জিগাও চা দোকানে চা বান যাবো না কে?
বাপরে, তোর নাকি দেখি কথাই কোন যায় না, তোর ব্যবহার এমন হয়েছে রে?
ব্যবহার ভালো আছে, আমার নাগাল কষ্ট করে দেখো ব্যবহার কেমন হয় শুনে বুঝেনি।
রহ, তোকে দোকানে এখন গেতাছি, তোর নামে যদি তোর কাকার কাছে বিচার না দিছি হিসুমকা কইস।
বিচার দাও তাই কি হবো? আমার ডর দেয় বেরিয়েছি। দোকান ভাই এক কেজি চিনি দাওছেন।
চিনি তো নিবা, পয়সা আনছো কি?
বাপরে, তুমি আবার কেমন দোকান গো, মাল দেওয়ার আগে বসে যাও।
পয়সা কি এমনি চাই? তোমার কাকার কাছে আগের দুই কেজি চিনির দাম পাই, আবার তুই হেডি পয়সা দে নাই।
হবো একসাথে দিবনি, খাতায় লিখে দাও।
আমি কোনো লেখালেখি করার না, নগদ টাকা দিলে দিমু, নইলে দিম না।
অব চিন্তা করে নেবো না, আমি তো আছি।
ও বউ খারাপ দিতেছি, বারে বেলা জানি পয়সা নিয়ে যায় ঘুরে আন না কেনা। এই ধর আসেনি।
রাশিদুল ভাই, তোমার দোকানের চা তো ভালোই লাগে, কিন্তু তোমার বাইস্তার ব্যবহার সেই খারাপ।
কও কি, আরিফুল আমার কি খারাপ ব্যবহার করলো?
রাস্তায় তোমার বাইশটার নগর দেখা হয়েছিল, ভালো কথা কইলো তাও সেট করে ওঠে।
অনেকটা সুন্দর
ও বলতে আজকে আহকো, ওর নামে আরো মেলা মিশে কমপ্লেন করছে, ওর ব্যবহার আজকে আমি শিখাবো।
মনে করো আসলে অনেকটা ভিডিও দেখলাম।
এই যে ধরো চিনি।
তো এই একটা ভালো ভালো ভিডিও
আচ্ছা আরিফুল, তোর একটা কথা কয়দিন কমু, তোর নামে খালি মেয়ে আমার কাছে কমপ্লেন দেয়, তুমি মেয়ে খারাপ ব্যবহার করস।
তোমার ঠেলা মোর কেন কমপ্লেন দিল?
এই যে এরা দুজনে কমপ্লেন দিল, ইয়া কোনো কোনো রাস্তায় খারাপ ব্যবহার করছ।
আমি তো ভালো কথা কই, ইয়া গোঠান খারাপ লাগলে আমি কি করুম?
তুই কিরম ভালো ব্যবহার করস সেটা আমি জানি। আজকে থেকে দিন তোর নামে একটা কমপ্লেন হয় না, মুরগি নাগাল খাই থাকা বাদ দে, দুজনটা চা দে।
অব ডালো দিতাছি।
আপনাদের কি মনে হয় লাগে? অবশ্যই মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।
আমার নামে কমপ্লেন দাও না, রসি খেয়ে দিতাছি।
এটা দিয়ে আয়।
ওরে বাবা রে, কি করছি রে! ও বাবা রে, দেখছো না রাশিদুল ভাই, এটা একটা কাম করলো না, অতি ইচ্ছা করে আঙ্গুর সরলে চা ফালাইলো।
তুমি জানো ইচ্ছে করে ভালাইছি, ভূমিকম্প আইসাল।
দেখছেন না দোস্ত, ভূমিকম্প বলে আইসাল, ইচ্ছা করে সরলে চা ফালিয়া তোমার দোকানের জীবনে চা খাই বেড়াইতেছে না। আর দোস্ত নন।